আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, খুবই সূক্ষ্ম, অনেকটা লাল নোটে বীজের মতো বলতে পারেন, একদম সূক্ষ্ম বীজ, প্রচুর ছোট ছোট বীজ। বন্ধুরা, আজকে প্রথমত আমি এখানে টমেটো এবং পিটুনিয়ার বীজ আপনাদের বসিয়ে দেখাবো। এই বীজগুলো আমি সবকটা কালেক্ট করেছিলাম গালিফ স্ট্রিট থেকে। তো এই বীজগুলো একটা একটা করে আপনাদের বসিয়ে দেখাচ্ছি। আর এই সমস্ত বীজগুলোর হাই কোয়ালিটির হাই জার্মিনেশন রেট। আমি গত দু থেকে তিন দিন আগে একটা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়েছিলাম ইনকা গাঁদা গাছের বীজের বসানোর কৌশল এবং তার গুণাগুণ তোমাদের বলেছিলাম। তো আজকে তোমাদের দেখিয়ে দেবো বীজটা কেমন ফুটেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখো ছোট্ট ছোট্ট বীজতলাগুলি ওপরে উঁকি মারছে। তো এইগুলোই হচ্ছে আমাদের ইনকা, মানে যে মিক্সড আমি গাঁদা বীজ ছড়িয়েছিলাম সেটা চারাগুলি ফুটে উঠছে ধীরে ধীরে। ঠিক এরকমইভাবে আজকে আমি টমেটো এবং পিটুনিয়ার বীজগুলি ছড়াবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর যারা এখনও গার্ডেনিং বাংলাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। এই রকমের ভিডিও রেগুলার দেখার জন্য আমি প্রতিদিনই ট্রাই করি একটা করে যে কোনো ধরনের gardening রিলেটেড ভিডিও যেটা আপনাদের সাহায্য করবে সেরকম ভিডিও দিয়ে দেওয়া, যেটা আপনার বাগান করার প্রবণতা এবং বাগান করার ভাবনাকে অনেক সহজ সরল করে তুলবে। তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। চলুন আজকে প্রথমত এই দুটো বীজকে আপনাদের বসিয়ে দেখাবো। এই হচ্ছে পিটুনিয়ার বীজ, দেখে নিন, diamond hybrid seeds pitunia mixed. এটা হচ্ছে মিক্সড কালার হবে, এখানে তিন চারটে কালার হবে। এই দেখে নিন টোটাল এই ডিটেলসটা। আর এই হচ্ছে আমাদের হাইব্রিড টমেটোর বীজ, আর্থগ্রোয়ের বীজ, হাইব্রিড সিডস। আর এই হচ্ছে তার সমস্ত কম্পোনেন্ট, কী দিয়ে ফ্রিজ করা ছিল, এছাড়াও কী কেমিক্যাল ইউজ হয়েছে, সব কটাই ডিটেলসে এতে লেখা রয়েছে। তো এরপর আমি পিটুনিয়ার বীজটিকে কেটে নেব। পিটুনিয়ার বীজ প্রত্যেকেই জানো প্রচুর ছোট বীজ হয় এবং প্রচুর মানে আপনাদের অনেক যত্ন করে ছড়াতে হবে এবং গাছগুলোরও প্রচুর যত্ন নিতে হবে। সেই জন্যই পিটুনিয়ার নার্সারি থেকে যে আমরা চারাগুলো কিনে নিয়ে আসি সেইগুলোর প্রাইসও অনেক হয়ে থাকে এই কারণে। আর এইগুলোতে মোটামুটি একশো থেকে দেড়শো দুশো করে বীজের কোয়ান্টিটি রয়েছে। আর প্রত্যেকটা বীজ হাই কোয়ালিটির, আর প্রত্যেকটা বীজের germination rate ninety two, ninety five, seventy, eighty এরকম, মানে আপনারা ওখানে বিভিন্ন জার্মিনেশন রেটের বীজ পেয়ে যাবে।
আমি এখানে হাই জার্মিনেশন রেট, যেটা ninety eighty to ninety percent, সেই জার্মিনেশন রেটওয়ালা বীজটাই এনেছি। তো বীজটা পুরোটা ছড়ানোর প্রসেস আপনাদের দেখিয়ে দিচ্ছি, কি করে ছড়াবে সেটাও জেনে নেওয়া দরকার, কারণ বীজ ছড়ানোর স্পেশাল পদ্ধতি রয়েছে যেগুলো নার্সারিম্যানরা ফলো করে, আমরা বাগানিরা করতে পারি না, তাই আমাদের বীজ থেকে চারা করা সহজ হয়ে ওঠে না। এবং একটা কাগজের মধ্যে কিছুটা বীজ ছিল, কাগজটার মধ্যে মনে হয় মোড়া ছিল বীজটা, কিন্তু প্যাকেটে ছড়িয়ে গিয়েছে। তো এই হচ্ছে আমাদের pitunia র বীজ, আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। খুবই সূক্ষ্ম, অনেকটা লাল নোটে বীজের মতো বলতে পারেন, একদম সূক্ষ্ম বীজ, প্রচুর ছোট ছোট বীজ। এই বীজটাকে এখন পুরোটা স্প্রিঙ্কেল করে দেবো। আর pitunia বীজ প্রথমত একটা কথা তোমাদের বলে রাখি, বসিয়ে করে না বৃষ্টির জলের মধ্যে রাখবে না, কারণ pitunia গাছও যেমন বৃষ্টির জল পছন্দ করে না, এই বীজগুলিও বৃষ্টির জল পছন্দ করে না। আর এখন যা বৃষ্টি চলছে, হঠাৎ করে বৃষ্টি মানে এখন বর্ষাকালই বলা চলে, এই রকম অবস্থায় আমরা তো বীজ বসাচ্ছি, কি করব, শীতের গাছ তো করতে হবে, কিন্তু এই বীজগুলোকে পুরোপুরি আমাদের শেডি এরিয়ার মধ্যে রাখতে হবে। যদি আমরা এর শেডি এরিয়ায় না রেখে নর্মালি মানে বৃষ্টির জলের মধ্যে রেখে দিই, তাহলে আমাদের বীজগুলো তেমন জার্মিনেট করবে না, আর বীজের কোয়ালিটিও যদিও ভালো হয় তাও জার্মিনেট করবে না। তো এরপর তোমরা হালকা করে জল স্প্রে করে দিতে পারো। আমার মাটিটা পুরোপুরি ড্রাই নয়, ভিজে ছিল, তাই আমি আর জল দিলাম না। এর ওপর কিছুটা পরিমাণে যে পটিং মিক্সচারটা বানিয়েছিলাম সেই মিক্সচারটা ছড়িয়ে দিলাম। যারা পটিং মিক্সচারের ভিডিওটা দেখোনি বা আগের ভিডিওগুলি দেখোনি তাদের জন্য বলে দিচ্ছি, এই পটিং মিক্সচারটা মেনলি কাঠের গুঁড়ো আর রয়েছে আমাদের নর্মাল মাটি, আর কিচ্ছু দিইনি। এই মিক্সচারের দিয়েই গাছগুলো ফোটানোর চেষ্টা করব, মানে গাছগুলো রেডি করার চেষ্টা করব, স্যাপলিংসগুলো। তো প্রত্যেকটা ভিডিও ফুললি তোমরা আপগ্রেড পেয়ে যাবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করব আপনারা পরবর্তীকালে ভিডিওগুলোই এরকমভাবেই অ্যাটেনশন জানাবেন। তো এই ছোট্ট একটা টিপস আপনাদের জানিয়ে দিলাম কি করে আমরা নতুন বীজ বসিয়ে চারা তৈরি করব। তো আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। আপনাদের ভিডিওটি নিশ্চয়ই ভালো লেগেছে। যদি আপনাদের ভিডিওটি উপকারে দেখে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন, যাতে এই ভিডিওটি অনেক মানুষজনের কাছে পৌঁছতে পারে।